হ্যাঁ, কয়েকটা স্মার্ট ইংলিশ শিখি। আমরা যেরকম ইংলিশ বলি সেরকম না বলে একটু ডিফারেন্টলি বলি। যেমন যদি বলা হয়, কাউকে আমি জিজ্ঞেস করি, আহ, তুমি কেমন আছো, how are you, এই how are Yuta না বলে আমরা কি বলতে পারি? What's up, what's up. তারপরে আছে যে কেউ আমাকে কিছু জিজ্ঞাসা করলো, আমি উত্তরে বললাম I understand it. এই আন্ডারস্ট্যান্ড ইটটা একটু ব্যাকডেটেড, আমরা বলতে পারি এখানে I got it, I got it, okay, I got it. আচ্ছা, নাম্বার থ্রি হচ্ছে কাউকে বললাম যে wait for a minute hmm or wait for five minutes like this, এটা না বলে আমরা বলতে পারি hold on, hold on or please hold on. আমরা স্মার্ট পৃথিবীতে বাস করছি, আহ, আমরা স্মার্ট ইংলিশ শিখবো। এখন পৃথিবীর সবাই চায় স্মার্টনেস। মানুষ যেমন, আমরা যেমন অন্য স্মার্ট মানুষ চাই, তেমনি মুখের ভাষাটাও স্মার্ট হতে হবে, স্মার্ট ইংলিশ শিখতে হবে। Thank you, bye bye, take care.